আসসালামু আলাইকুম। আমি একটি হাঁড়িতে চার পাঁচ টুকরা এলাচ তা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে নেব। আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আলু। আলুগুলো আমি একটি তেলের সাথে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিব মাংস, গরুর মাংস। এখন আমি ভালো করে গরুর মাংসটাকে নেড়ে চেড়ে দিব কষানোর জন্য। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পাশে থাকবেন। মাংসটা কষিয়ে ফেলেছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। দূরের এবং কাছের ভাই বোনেরা সবাই আমার ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের নতুন ভিডিও দিতে উৎসাহ জাগায়। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব মটরশুঁটি এবং টমেটো কুচি। আবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
প্লিজ যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটাকে কমেন্ট করে যাবেন। দিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা। এখন আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আমার গরুর মাংস রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পোলার চাল। পোলার চালটাকে এখন আমি একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো এখন পরিমাণ মতো পানি। চালটা এখন উলট পালট করে দিব, যেহেতু বলক আসছে। আর একটা কথা হচ্ছে, চালটা যখন বলক আসবে ভালো করে, তখন আপনারা পাঁচ মিনিটের জন্য চুলাটা অফ করে দেবেন, তাহলে পোলাও একদম ঝরঝরে হবে। বিরিয়ানিটা হয়ে গেছে। আমি আসলে এতক্ষণ আপনাদের জন্য গরুর বিরিয়ানি রান্না করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। আমি এখন আপনাদের জন্য পরিবেশন করেছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।